আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। কাচ্চির কি অবস্থা, কত করে কাচ্চি?
কাছে 190 টাকা ভাই, জালির সাথে জালি কাবাব ফ্রি, ফ্রি 15 দিন পর্যন্ত।
জালি কাবাব ফ্রি 15 দিন পর্যন্ত। আচ্ছা, আপনাদের বলরাম, এটা হইতাছে, আবার একটু বইলা দেই, এটা হইতাছে বলরাম হোটেল, নতুন উদ্বোধন হইছে। কয়দিন হইছে উদ্বোধন ভাইয়া?
উদ্বোধন হয়েছে আজকে 3 দিন।
3 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 190 টাকা কইরা জালি কাবাব 15 দিন ফ্রি, বাসমতি চাউলের।
ফ্রি, বাসমতি চাল,
আচ্ছা দেন তো একটা ভাইয়া। আপনি কি বলরামের মালিক? আচ্ছা আচ্ছা, এই যে উনি হইতাছে বলরামের মালিক। আপনার নামটা?
খোকন ঘোষ।
জি, খোকন ঘোষ।
খোকন ঘোষ।
মাশাল্লাহ। এই যে বলরাম থেকে 190 টাকায় আপনার এই যে বাসমতির কাচ্চি, এটা কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো। বাসমতির কাচ্চি এত কমে কিন্তু পাওয়া কঠিন। আর খাসির মাংস, এক পিস আলু আর টিকা ফ্রি।
টিকাটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, খাইছেন ভাই, কিরকম লাগলো?
খুবই মজা, আগের মধ্যে স্বাদ আরো একটু ভালো হয়েছে। আর এখন তো আরো ইমপ্রুভমেন্টটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো বলরাম হোটেলের উদ্বোধন হয়েছে, এর আগে অনেকদিন বন্ধ ছিল, আমরা ভাবছি হয়তো বা বন্ধ করে দিল নাকি, কিন্তু বন্ধ করে নাই আলহামদুলিল্লাহ। তো এখন যে অফারটা দিতেছে, অফারটা হইতাছে একটা এই যে জালি কাবাব ফ্রি এই কাচ্চির সাথে, আর কাচ্চি হইতাছে বাসমতি চাউলের কাচ্চি, 190 টাকা। বিসমিল্লাহ। বলরামের ব্যাপারে যাদের কমপ্লেন ছিল আমার আগের ভিডিওতে যে ভিতরের পরিবেশ নোংরা, এখন আসলে হয়তো বা আপনার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। এখন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই গুছানো। আর আপনাদের আমি পরিমাণটা দেখাইলাম, কিন্তু স্বাদটা আমি বললাম না, এটা একটু রাখলাম, কারণ আপনারা আসবেন আইসা খাইয়া দেখবেন। আর যারা কেরানীগঞ্জে থাকেন তারা তো অবশ্যই আসছেন, খাইছেন, এটার সুনাম অনেক বছর ধরেই।
1 কেজি 550, 550।
190 টাকায় রাইস কিন্তু পরিমাণে আমার কাছে মনে হয় যে ভালোই দিছে, অনেক ভালো দিছে, অনেকগুলো রাইস দিছে। আর একটা খাসির মাংস দিছে, খাসির মাংসটা খুবই সফট। সত্যি বলতে এই দিকের আশেপাশের যদি কাচ্চির কথা বলেন, আমার কাছে এটা ভালোই মনে হয়, এটাই সবচেয়ে ভালো আমার কাছে যতটুকু মনে হয়। আর পরিবেশটা আগে বলরামের যে পরিবেশ ছিল ওইটা এখন নাই, এখন পরিবেশটা আমার কাছে খুবই ভালো মনে হইতাছে। আর 100% আসতে পারেন আপনারা, 100% রিকমেন্ড করি, আসতে পারেন আপনারা। তো আজকে যেহেতু বলরাম হোটেলের মালিককে পাওয়া গেছে আর কি আমরা সামনাসামনি, তো তার কাছ থেকে কিছু আর কি একটা এই বলরাম হোটেল সম্পর্কে জানবো। এটা যেহেতু অনেক ঐতিহ্যবাহী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, এই আপনার এই বলরাম হোটেলের এটার বয়সটা কত?
তো এটা বয়স আছে 45 বছর পূর্তি হয়েছে।
45 বছর।
হ্যাঁ, 45 বছর। আমার বাবার নামে এই প্রতিষ্ঠান চলছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে বলরাম ঘোষ, ওনার বাবার নামে এই প্রতিষ্ঠানটা চলতেছে, ওনার বাবার নামে।
হ্যাঁ, এই প্রতিষ্ঠান বাবার নামে।
আর ওনার সাথে কথা বলে আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই আন্তরিক একজন মানুষ। Thank you so much uncle.
ঠিক আছে, ধন্যবাদ।
আর আরেকটা জিনিস, এই এখন যেই পরিবেশটা আছে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে।
না, সেটা আমরা ধরে রাখবো ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে আমরা ধরে রাখবো।
আর পরিবেশটা ধরে রাখবেন, দেখবেন যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
অবশ্যই অবশ্যই। আর দোয়া করবেন সবার জন্য। আর এইভাবে খাবারের মান দিবেন, এটাও একটা খাবারও কিন্তু একটা সেবা, খাবার খাওয়ানো।
না না, সেটা তো বটে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আর খাবারের মান ভালো লাগছে আমার কাছে। আল্লাহ হাফেজ।